हर हिकमत वाला काम इस रात में बांटा जाता है। আল্লাহ তাবারক তাআলা বলছেন, তিনার প্রিয় হাবিবের উপর এই আয়াতে কারিমা নাজিল হয়েছেন, সূরা দুখান পঁচিশ পারা। তো বিরাদানে মিল্লাত ইসলামিয়া, হর হিকমত ওয়ালা, তো কোন হিকমত ওয়ালা কাম, কোন আশ্চর্য কাম আল্লাহ রাব্বুল আলামিন ইস রাত মে তাকসিম করেছেন কাদের জন্য? মুমিন বান্দা ও বান্দির জন্য। বলুন আলহামদুলিল্লাহ। এখন এটা বোঝার বিষয় রয়েছে, জানার বিষয় রয়েছে, মানার বিষয় রয়েছে যে আমরা মুমিন বান্দা বান্দি কয়জন রয়েছে, আমরা মুমিন বান্দা বান্দি হিসাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য আছি কিনা, এটা আপনাকে আমাকে চিন্তা করতে হবে। মুমিন হতে গেলে কি প্রয়োজন, মুমিন হতে গেলে আমাদের কি দরকার, এটা অবশ্যই দরকার আপনার আমার। কেননা মুমিনকে আল্লাহ জান্নাত দিবে, বলুন সুবহানাল্লাহ। আর মুমিন থেকে যারা বাইরে কমিন তাদেরকে আল্লাহ জাহান্নামে দিবে। তো মুসলমান বলুন আপনি, আমি মুমিন থাকবো না কমিন হব? আর আল্লাহ মুমিন বান্দার জন্য তাকসিম করছেন, বাড়ছে, বিভক্ত করছে, দিচ্ছেন। হার হিকমতওয়ালা কাজ, হিকমতওয়ালা কাজ ওটাই হচ্ছে যেটা আপনি জান্নাতে যাওয়ার পর, মরে যাওয়ার পর জান্নাতে আরামে থাকবেন, সুকুনে থাকবেন, চেনে থাকবেন, শান্তিতে থাকবেন, সেটাই আল্লাহ বলছি ইস রাত মে হাম তাকসিম করতে হয়। তো ব্রাদার, কোন রাত? হাদিস পাকে এসেছে, কোরআনের তাফসিরে এসেছে, সে রাত দুটি হচ্ছে, একটা হচ্ছে আপনার লাইলাতুল কদর আর একটা হচ্ছে লাইলাতুল বারাত। আর আপনার যে বরাত সাবান মাস, এটা আরবিক মাস, আট নম্বর মাস চলছে। আমরা ইংরেজি মাস সম্বন্ধে খুবই জ্ঞাত রয়েছে নাকি? বাংলা মাস মোটামুটি জানি, ইংরেজি মাস সম্পূর্ণ জানি, আর যেটা আমাদের দরকার হাতিয়ার হিম্মত, সেটা আমরা জানি না। ওটা হচ্ছে অ্যারাবিক, অ্যারাবিক জিনিস, এটা আমরা আমল করি না বেরাদার। আপনি ইংরেজি হন, আপনি নেপালি হন, আপনি জাপানি হন, আপনি ইরাকি হন, আপনি ইরানি হন, আপনি বাংলাদেশি হন, আপনি পাকিস্তানি হন, আপনি ইন্ডিয়ান হন, কিন্তু মরণের পর আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বাংলায় প্রশ্ন করবে না। ব্রাদার, কিসে প্রশ্ন করবেন? অ্যারাবিকতে প্রশ্ন করবে, অ্যারাবিক লাফজে বলবেন। আপনা আপনি আমাকে যখন কফন বন্দি করে চকলেটের পুরিয়া করে কবরে রেখে রাখা হবে, আমার আত্মীয় স্বজন আপনার আত্মীয় স্বজন রেখে চলে আসবে ব্রাদার, তখন ওই কফন বন্দিটা খুলে চকলেটের পুরিয়াটা হবে কি হবে না? আপনারা হবেন না গো চকলেটের প্রিয়া। ব্রাদার, আমার ওয়াজ কিন্তু ভালো লাগবে না সকলকে, না ওখানে ওয়াজ নসিহত মানে আপনার কি না গজাল নাই তো, অনেক উঠে চলে গেছে। ভাই আছে এই গ্রামের তো জামাইয়ের ওয়াজ কি শুনবো রে, পাশে বাড়ি মদনপুরে, এরা বা কি শুনবো?
দূর থেকে এসেছে তাদেরই শুনবো, এরকম আছে কিনা অনেকে? তো বেরাদার, তো চকলেটের পুরি আপনাকে হতে হবে, আমাকে হতে হবে, হবেন কি হবেন না বলেন? একটু ভাবুন, চিন্তা করুন বেরাদার। এই চকলেটের পুড়িয়ে আমার বাপ দাদা গুজরে গেছে, এখন আপনার আমার পালা রয়েছে। এটা জেনে নিতে হবে হান্ড্রেড পার্সেন্ট যে চকলেটের পুড়িয়ে করে কবরে রেখে আসা হবে, তো কবরে আরবিতে প্রশ্ন করবে না বাংলাতে করবে বেরাদার? তো বেরাদার, এই মাসটার নাম সকলে জানেন? আরবি মাসও বারো মাস রয়েছে, ইংরেজি মাসও বারো মাস রয়েছে, বাংলা মাসও বারো মাস রয়েছে, কিন্তু আমরা মুসলমান হওয়া নাতে আজকে আরবিক সম্বন্ধে জ্ঞান রাখি না, আরবিক সম্বন্ধে চর্চা রাখি না, তার প্রতি আমল করি না। ব্রাদানে মিল্লাত ইসলামিয়া। তাই হচ্ছে ওই কবরে যখন আরবিতে বলবেন, তা আপনাকে এই দুনিয়াতে জানে থাকা দরকার। আর যদি না জানেন অবুঝ হয়ে চলে যান, সেখানেও অবুঝই থাকবেন। তাই বলা হচ্ছে সাবান মাস আমাদের নিকটে চলছে। আজকে হচ্ছে এগারো তারিখ সাবান মাসের, চোদ্দই আপনার দিবাগত পনেরোই রজনীতে মহান রব্বুল আলামিন তার বান্দাদেরকে ডেকে হেঁকে বলে, এই বান্দা, এ বান্দি, কে আছো? আজকে রজনীটা জাগো। আমরা জাগি বেরাদার? এই তো যেখানে আল্লাহ রহমত বর্ষিত হয়ে যে জায়গা থেকে চলে যাচ্ছে, চেয়ার আমাদের খালি রয়েছে, চেয়ার খালি রয়েছে। যারা গিয়েছেন না, চেয়ারগুলি সাক্ষী দিবে যে আল্লাহ এরাকে আধা দাও আর আধা দিও না, বলবে না যারা সম্পূর্ণ মোকাম্মল করে যায়নি। কেননা তোমার হাদিস ও কোরআনের আলোচনা আলোকপাত এদেরকে শুনতে ভালো লাগেনি। তাই বেরাদার চেয়ারটাও সাক্ষী দিবেন। সেদিন আফসোস করবেন যে চেয়ার তুমি সাক্ষী দিচ্ছ, বলে হ্যাঁ আমার কাছে বসে থাকতে তোমাদেরকে ভালো লাগেনি। আজকে একটি গুনহার জন্য, একটা পাপের জন্য আজকে তোমাকে কত ছুটাছুটি করতে হয়েছে, কত দৌড়াদৌড়ি। আজকে নেকির জন্য হয়রান পরেশান হয়ে যাওয়া আর পাপের জন্য অনুতপ্ত করছে বিরাদার। তাই নেকির জায়গায় এসো, নেকি নাও, কেননা মরতে একদিন আপনাকে আমাকে হবে। আল্লাহ বলছে এই যে সাবান মাস, সাবান মাসের চোদ্দ গত রজনীতে আপনার চোদ্দ দিবাগত রজনীতে পনেরো তারিখ পড়ছে, সেটা সে রাত্রিতে আল্লাহ বলছে বান্দা বান্দি তোমরা যদি যেটা চাইবা আমি তোমাদের সেটা ঝোলি পূর্ণ করে দিব। বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, আম গাছ যখন আম পেকে যায় আমটা ঝরে পড়ে, যে জিনিস পাকে সেটাই কমসে কম ঝরে পড়ে। আল্লাহ বলছে বান্দা শোনো, তোমরা যখন আমার কাছে চাইবা আমি আল্লাহ রব্বুল আলামিন ওইভাবে যখন আম জাম ঝরে ওইভাবে আমি রহমত ঝরিয়ে তোমাদের পকেটে দিব, তোমাদের ঝুলিতে দিব, তোমরা আমল নিয়ে যাবা কবরে, তো কবরটা তোমার জন্য রোশন হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ও কবর আর অন্ধকার থাকবে না, ও কবর আলোকিত হয়ে যাবে, ও কবর এয়ার কন্ডিশন হয়ে যাবে, ও কবর সাবে সবনাম রাত্রি হয়ে যাবে, ও কবর ফুলশয্যা রাত্রি হয়ে যাবে।
ও কবর তোমার জন্য কবর থাকবে না, এয়ার কন্ডিশন হয়ে যাবে। ওই কবরটা জান্নাতের সঙ্গে কানেকশন লাগিয়ে যাবে বান্দা। এ রাত্রে যদি তুমি জাগো, এ রাত্রিতে যদি আমাকে জেগে উপলব্ধি করো, এ রাত্রিতে জেগে যদি উপাসনা করো, এ রাত্রিতে জেগে যদি তুমি আরাধনা করো, এ রাত্রিতে জেগে যদি কোরআন তেলাওয়াত করো, এ রাত্রিতে জেগে যদি তাসবিহ তাহলিল করো, এ রাত্রিতে জেগে যদি দান খয়রাত করো, তে মুসলমান এ রাত্রি থেকে আমরা বর্তমানে গাফেল রয়েছি না সজাগ রয়েছি বলুন? ব্রাদার, রাত্রি থেকে আমরা গাফেলতে রয়েছি, সজাগ নাই, সচেতন নাই। তো ব্রাদার, তা আমরা মরা মানুষ মরে যাব, তাহলে আমাদের আর হিসাব নিকাশ কি হবে? মরাই তো মরেছি। তো ব্রাদার, এই বাড়িতে কিন্তু জিন্দা খানা হচ্ছে, আমরা এটাই শুনে এসেছি। মরার খানা খেতে এসেছেন গো? অনেকে মরার খানা খাচ্ছে, কিন্তু এটা জিন্দা খানা খেতে এসেছেন। তো ব্রাদার, তো জিন্দা হয়ে তো মরবেন না মরা হয়ে মরবেন গো? ব্রাদার, আমার কথা বুঝতে পারছেন না? মনে হয় আপনারা মরা হয়ে মরবেন, জিন্দা হয়ে মরবেন না। ব্রাদার, জিন্দা হয়ে যদি মরতে যান, কালবে যদি জাগৃত করতে চান, অন্তরকে যদি পরিষ্কার রাখতে চান, রুহকে যদি ঠিক রাখতে চান, সিনাকে যদি ঠিক রাখতে চান, তো জিন্দা করেন, দুনিয়াতে বাসা থাকেন অবস্থায় জিন্দা করেন, না মরার পর জিন্দা করবেন? ব্রাদার, মরার পর জিন্দা করতে পারবেন না। করলে বাইসে থেকে আপনার রুহকে জিন্দা করতে হবে, ইমানকে তাজা করতে হবে, ইমানি শক্তি নিয়ে আসতে হবে, ইমানি পাওয়ার নিয়ে আসতে হবে। তাহলে ব্রাদার, কবরে যখন পৌঁছাবেন, ও কবরে মুনকার নাকির আপনার যখন বলবে মান রব্বুকা, তা আপনি বলবেন এ কে তোমরা আমাকে উজু দাও, উজু করে আমি আসরের নামাজটা পড়বে। বলুন সুবহানাল্লাহ। তো দুনিয়াতে নামাজ পড়েন, তাহলে তো ওখানে বলতে পারবেন নাকি? আর আমি দুনিয়াতে পড়লাম না, তো কবরে কি করে বলবো যে নামাজ পড়বো? মুখ থেকে বাঁধাবে? এটা আশা রাখেন মুসলমান। তাই বলছি, আপনি এখানে ভালো কাজ করুন, কবরে তার বদলা পাবেন, কবরে তার যাজা পাবেন, কবরে তার ইনাম পাবেন, কবরে তার পুরস্কার পাবেন। এই পুরস্কার এমন পাবেন, এমন যাজা পাবেন, এমন এনাম পাবেন, আপনি খুশি হয়ে যাবেন, আপনি আনন্দিত হয়ে যাবেন। আপনাকে দিবে জান্নাতে, আর কেহ থাকবে জাহান্নামে। জান্নাতে যাওয়ার পর আপনি একবার উকি মেরে জাহান্নামের দিকে তাকাবেন, আল্লাহর হাজার হাজার লাখ লাখ কোটি কোটি বার শুকরিয়া আদায় করবেন, মাওলা যদি ওই জায়গাতে আমি পৌঁছাইতাম তো আমাকে এরকম করে জ্বালানো হতো নাকি? ব্রাদার, দেখবেন তো জান্নাত জাহান্নাম সত্য তো না মিথ্যা? সত্য। জান্নাত জাহান্নাম সত্য। তাহলে আপনি যদি জান্নাত পান খুশনসিব হলেন, আর যদি জাহান্নাম পান তো বদনসিব হলেন। তা আপনি বলবেন যে আল্লাহ দুনিয়াতে আমরা কি করে এসেছি, তাহলে দুনিয়াতে করুন, টাইম রয়েছে তো, সময় রয়েছে, টাইম থাকতে কাজ করুন। আর টাইম শেষ, আপনার মওত শেষ, টাইম শেষ, আপনার সময় শেষ, মওতের টাইম চলে আসবে। দুনিয়াটা হচ্ছে শূন্য জিনিস।
দুনিয়াটা কি শূন্য জিনিস। এই শূন্যকে পূর্ণ করতে করতে আপনি দুনিয়ার পেছনে ছুটছেন, মাল দৌলত সম্পদ ঘর বাড়ি জমি জায়গা সন্তান সন্তাদি ছুটছি কিনা ছুটছি না আপনারা? কিন্তু দুনিয়া শূন্য, দুনিয়া হচ্ছে জিরো, দুনিয়া হচ্ছে ফাঁকা জায়গা। ফাঁকা জায়গা পূর্ণ করার পেছনে আপনি আমি এত ছুটি, যেদিনই পূর্ণ হবে সেদিন আপনার আমার মরণ হবে, কিন্তু আশা শেষ হবে না ব্রাদার। তাই কথা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বললেন হার হিকমতওয়ালা কাজ এ রাতে তাকসিম করে তার মুমিন বান্দা ও বান্দিকে। তাহলে আপনাকে আমাকে মুমিন বান্দা বান্দি হয়ে এই জিনিসগুলি কুড়িয়ে নিতে হবে, এই জিনিসগুলি তুলে নিতে হবে। তাই আমাদের আমরা গ্রামগঞ্জের মানুষ আগে শবে বরাত কত ধুমধামের সহিত করতাম, আনন্দ সহিত করতাম, হালুয়া রুটি খাইতাম, অপরকে খিলাতাম, দান করতাম। কিন্তু কিছু এখন লা মুজহাবি ওহাবি দেওবন্দি গায়ের মুকাল্লিদ এরা বলছে সমস্ত জিনিস করা হচ্ছে কি বেদাত, বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাস করে আপনার হালুয়া আর মধু খেতে বেশি ভালোবাসতেন, বলুন আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে সুন্নতি খাবার, আপনি প্রত্যেক দিন খান, এটা আপনার আমল হবে, সুন্নাতের চর্চা হবে, আপনার দেহের শক্তি যোগাবে। কিন্তু তারা আজকে এইভাবে লেগেছে যে হালুয়া খাওয়া, সেদিনে হালুয়া করে খাওয়া হচ্ছে বেদাত, হচ্ছে গুনার কাজ। আজকে ইসলামকে ডিভাইডেড করছে, ইসলামকে বিভক্ত করছে, মানুষকে ইসলাম থেকে দূরে সরিয়ে দিচ্ছে, আল্লাহ আল্লাহ রাসূলের কানুন ও শরীয়ত থেকে মানুষকে দূরে সরিয়ে দিচ্ছে, হাকিকাত থেকে, তরিকাত থেকে, মারিফাত থেকে দূরে সরিয়ে দিচ্ছে। ইসলামের যে কাজকর্মগুলি সেটা আমাদের মনের মধ্যে বাধা দিচ্ছে। মানুষ হয়ে তাহলে এরা মানুষ নয়, মানুষ রূপে এক প্রকার শয়তান নাকি বেরাদার? প্রত্যেকটা গ্রামে আগোছা হয়েছে, দেখবেন প্রত্যেকটা গ্রামে এখানে এখন কেউ কেউ হাত মনে জলা দল আমিন বলেন, এই আগোছা সারা খুব মুশকিল রয়েছে ব্রাদার। তাই বলছি সাবধান হয়ে যান, মুমিন হন। আল্লাহ যে জিনিসগুলি দিচ্ছে সেগুলো পকেটে ভরুন, আমল নিয়ে কবরে পৌঁছান। তা আপনার এই রাত্রিতে আমার রাসূলে পাক সাহেবে লাউলা কারাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু তাসলিমের আপনার সেদিনকার মা আয়েশার ঘরে আপনার কি ছিল, আপনার রাত্রি উদযাপন করার কথা ছিল, তিনার ডিউটি ছিল সেদিনকার। আপনার দেখছেন আমার সাহেবে লাউলা কারাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে রজনীতে না আসার পর একটা দূরে জায়গায় যে আজকে আপনার কি করছেন, আপনার নামাজের হালাতে রয়েছেন, কেউ বলেছে সেজদার হালাতে রয়েছেন। আমার মা আয়েশা উঠার পর দেখছেন আপনার কি দেখছেন, রাসূল পাক সাহেবে লাউলা আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানাতে নাই, বিস্তারাতে নাই। এমন সময় মায়েশা উঠে দেখছেন, উঠে যাওয়ার পর আপনার দেখছেন আমার রাসূল পাক সাহেব লাউলা কারাবিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু তাসলিম নামাজের হালাতে রয়েছেন, সেজদার হালাতে রয়েছেন। মা আয়েশা ওনার গায়ে হাতটা দিয়েছেন, ওনার গায়ে হাতটা দেওয়ার পর বুঝতে পারলেন যে রাসূল আমার নামাজ পড়তেছেন। বলুন সুবহানাল্লাহ। কোন রাত্রি? শবে বরাতের রাত্রি, পনেরোই রজনী বেরাদার। আমার সাহেবে লাউলা কারাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার কোন নেকির কমতি রয়েছে, যার জন্য আল্লাহ রব্বুল আলামিন সারা জাহানকে সৃষ্টি করেছেন, সারা আলামকে পয়দা করেছেন। লাউলা লাম্মা খালাকতু আফলাক, হে নবী আপনাকে সৃষ্টি না করা হলে, হে রাসূল আপনাকে পয়দা না করা হলে আমি দুনো জাহান কিছু পয়দা করতাম না, সৃষ্টি করতাম না। সে রাসূল পাক সাহেবে লাউলা আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন, নামাজ দাইম কায়েম করছেন। হে মানুষ, আজকে আপনি আমি বিছানায় থেকে ঘুমিয়ে ঘুমিয়ে যাই, নিন্দ্রা যাই, তুন্দ্রা যাই, আমাদের মনে নামাজের খেয়াল জাগে না, আমাদের মনে রোজার খেয়াল জাগে না, আমাদের মনে যাকাতের খেয়াল জাগে না, আমাদের মনে হজের খেয়াল জাগে না, আমাদের মনে দান খয়রাতের খেয়াল জাগে না। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মহান রব্বুল আলামিন লোহে মাহফুজ থেকে আরশে আজম সমস্ত কিছু সৃষ্টি করেছেন, পয়দা করেছেন, সে নবী সারা রাত্রি ধরে, সারা রজনী ধরে নামাজ পড়ছেন, তাসবিহ তাহলিল করছেন। আজকে মুর্দা ব্যক্তির জন্য, শহীদ ব্যক্তির জন্য দোয়া অর্চনা করছেন। সে রাসূল যদি এতটা করে মুসলমান, তাহলে আপনার আমার করণীয় কি কাজ রয়েছে বলুন? বিছানায় ঘুমিয়ে যাওয়ার কাজ রয়েছে আপনার আমার? তো মায়েশা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে রফানা লাকা যিকরাক সব থেকে বলান করেছে, সব থেকে উচ্চ সম্মান দিয়েছেন, আর আপনি এইভাবে নামাজ দামাজ আদায় করছেন। বলে আয়েশা, হুমায়রা, তুমি জানো না আজকের রজনীটা কোন রজনী? তা আমার মা আয়েশা বলছেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল বেশি ভালো জানেন। বলুন সুবহানাল্লাহ। ও হচ্ছে রাসূলের আপনার আজ আজ মুহতারাত ছোট্ট বিবি মা আয়েশা, উনি বলছে আল্লাহ আল্লাহ রাসূলই ভালো জানেন আজকের রজনীটা কোন রজনী, আজকের রাত্রিটা কোন রজনী। ব্রাদার, আর আপনার আমার মতন মানুষ হলে আমি বেশি ভালো জানি তাই বলতেন। বলেন নাউজুবিল্লাহ। সম্মান কি, তাকাররুম কি, তাহাদুল কি, ইজ্জত কি, ওনাদের কাছে শিখুন। ওনারা দিয়ে গেছেন, তাদের নকশা কদমে আপনাকে আমাকে চলতে হবে ব্রাদার। তো আমার মা আয়েশা বললেন আল্লাহ রাসূলই ভালো জানেন। আল্লাহ রাসূল বলছেন শোনো আয়েশা, শোনো, আজকে রাত্রিতে যারা যেটা চাইবা আল্লাহ রব্বুল আলামিন তাকে সেটাই পূর্ণ করে দিবেন। হার হিকমতওয়ালা কাজ আল্লাহ তাকে দিবে। এ বান্দা, এ বান্দি, তাহলে আপনার আমাকে সেই জায়গায় সেই স্থানে পৌঁছাতে হবে, তবে তো আল্লাহ আজকে আমাদেরকে দিবে, তবে তো আল্লাহ আমাদেরকে তাকসিম করবে, বিভক্ত দিবে। লাইলাতুল বারাত হচ্ছে ভাগ্যের রজনী।
লাইলাতুল বারাত হচ্ছে ভাগ্য রজনী, ভাগ্যকে তাবদিলি করতে হবে, পরিবর্তন করতে হবে। আল্লাহ বলছে রাত্রে কার মরণ হবে, কার জন্ম হবে, কে কোথায় কতটা খাবে, কে কোথায় কতটা আপনার রুচিক, আল্লাহ রুচিক সে সারা বছর খাবে, কে ফকির হবে, কে বাদশা হবে, কার কোথায় মওত হবে, কার কোথায় জন্ম হবে, আল্লাহ রব্বুল আলামিন তার মুমিন বান্দার কিসমতে রাত্রিতে লেখে। বলুন সুবহানাল্লাহ। তাহলে রাত্রি আপনাকে আমাকে ঘুমানো যাবে? এ রাত্রিতে আপনাকে আমাকে ঘুমিয়ে অতিবাহিত করানো যাবে? মুসলমান যাবে না। একটু সজাগ হন, একটু আপনারা কি করেন, নিজকে আল্লাহ আল্লাহ রাসূলের রাস্তায় বিলীন করার চেষ্টা করুন, ফানাফিল্লাহ হওয়ার চেষ্টা করুন। কেননা এই ফানাফিল্লাহ হয়ে যদি চলে যেতে পারেন তবে শান্তি রয়েছে সে জায়গায়। সে জায়গায় আপনাকে আমাকে যেতে হবে, অবধারিত সে জায়গার কথা অবশ্যই আপনাকে আমাকে মনে রাখতে হবে ব্রাদার। মিল্লাত ইসলামিয়া অদিনসিয়ত বেশি করবো না, শীতের রাত্রি শীত অবশ্য এখন কম পড়ছে। আমার শ্রদ্ধেয় ইমাম মাওলানা সাহেব চলে এসেছেন, ইনি আপনাদেরকে নাত মানকাবাত অবশ্যই শোনাবেন, আপনারা শ্রবণ করবেন। দোস্ত বুজুর্গ, আজকে আমরা জিন্দা খানা খেতে এসেছি, তা আমাদের মনকে জিন্দা নিয়ে সে জায়গায় যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সত্য ইমাম সাহেবের আপনার সাদ্দাম মাওলানার আব্বাজান এই ইন্তেজামি ব্যবস্থাপনা করেছেন, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ জিন্দা খাওয়া খানা খাই এবং মুর্দা খানা খাই। বলুন সুবহানাল্লাহ। খাই কি খাই না? আমাদের ক্ষেত্রে হচ্ছে মানুষ মরে গেলে শেষ হয়ে যায় না, সে কবরেও জিন্দা থাকে। যদি জিন্দা না থাকে তো কার হিসাব নিকাশ হবে বলুন ধিনি? কার হিসাব নিকাশ হবে? যদি সে মরকার মিট্টি মে মিলিয়ে গেছে তো কার সেদিনকে আল্লাহ রব্বুল আলামিন হিসাব নিকাশ নেবেন। এটা আপনার একটা পরপার, একটা পর্দা হিসাবে কাজ। একটা নদী যেমন পার এপার থেকে ওপার যাওয়া যায়, তাই বলে কি শেষ হয়ে যায় নদীটা? ব্রাদার হয় না। তবে একটা আলামে বারজাক, দুনিয়া একটা জগৎ, মায়ের পেটে একটা জগতে ছিলাম, আর একটা জগতে যাব, সেটা হচ্ছে আলামে বারজাক জগৎ, কবরের জগৎ। এই কবরের জগৎটা হচ্ছে আপনার আমার জন্য ভয়ঙ্কর জগৎ। এই কবরের জগৎটা হচ্ছে আপনার আমার জন্য খুব মুসিবতের জগৎ ব্রাদার। কিন্তু যারা হাকিকাত আল্লাহর বান্দা বান্দি, যারা লা ইয়াফরুকু কুল্লু আমরিন হাকিমিনের মধ্যে এই তাকসিমকে বিভক্ত করে নিজের ঈমান ও আমানকে মজবুত করে চলে গেছেন, তারা কবরে কোনোদিন ভয় পাবে না। তারাই মুনকার নাকিরকে বলবে, এ পানি নিয়ে এসো, আমি আসরের নামাজটা পড়ব। ব্রাদার, যেটা বলছিলাম আপনাদেরকে, তাহলে এটাই হচ্ছে একটা কাউল যে মানুষ মরণের পরও যে যা কাজ করে যাবে সেখানে তার বদলা যা যা পাবেন।
আচ্ছা, যাই হোক ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমি আর আগে ওয়াজ নসিহত বাড়াচ্ছি না, একটু আমল করবেন। এটাই আমল যে আমাকে চলে যেতে হবে, চলে গেতে গেতে যেতে হবে যখন, তখন কি করতে হবে, এ কি করতে হবে, এটাই প্রশ্নটা রাখবেন আপনা আপন মনের মধ্যে। কি করলে আমি শান্তি পাবো, কি করলে আমি সুকুনে থাকবো, এটাই অবশ্যই মুমিন বান্দা যিনারা আছেন তিনারা ভাববেন, আর যিনারা না ভাববেন তিনারা মুমিন থেকে মন কাতা হয়ে যাবেন।